খারাপ না, because আমি কোনো পলিটিক্স করি নাই। স্বৈরাচারী সরকারের উপরে লোকের সাথে আমার সম্পর্ক ছিল, বিএনপি সবার সাথে আমার সম্পর্ক আছে, জাতীয় পার্টি আপনার সম্পর্ক আছে, জামাত ইসলামের সাথে আমার সম্পর্ক আছে, হেফাজতের সাথে আমার সম্পর্ক আছে, যারা এখন নতুন দল আমাদের ইয়াং ছোটো ভাই যাদের বলে এনসিপি, ওদের সাথে আমার সম্পর্ক আছে। আমি এদেশের নাগরিক, আমার পেশা তো পলিটিক্স না রে ভাই, সবার সাথে আমার সম্পর্ক আছে। দল আমার কোনো ক্ষতি করে নাই, ব্যক্তি তো একটাই। 5ই আগস্টের পরে যারা মনে করতেছে, যারা ক্ষমতায় আছে আর কি, যারা একটা দলের সাইনবোর্ড নিয়ে চলতেছে আর কি, আসলে একটা ব্যক্তি খারাপ হতে পারে, দল কিন্তু খারাপ হতে পারে না। আমি এটাই আপনাদের প্রমাণ করলাম। যেমন কথা কথা বিএনপির কথাই বলেন, বিএনপির কিছু লোক খারাপ হতে পারে, বাট বিএনপি তো খারাপ না, প্রতিষ্ঠান তো খারাপ হতে পারে। আপনার র্যাবের কিছু লোক খারাপ হতে পারে, র্যাব প্রতিষ্ঠান তো খারাপ হতে পারে না। পুলিশ একটা প্রতিষ্ঠান, পুলিশ খারাপ হতে পারে না, পুলিশের কয়েকজন ব্যক্তি হয়তো বা খারাপ হতে পারে। ঠিক তেমনি 5ই আগস্টের পরে যারা দলের সাইনবোর্ড, বিএনপির সাইনবোর্ড নিয়ে মনে করেন যারা রূপগঞ্জে স্পেশালি যা করেছে, যদি রূপগঞ্জে বিএনপির আগে ভোট থাকতো 100টা 5ই আগস্টের আগে, এখন মনে হয় 5টাও পাবে কি না, 10টাও পাবে কি না, আমি মনে করি কোশ্চেন, আমার সাথে জনগণ তাই একই কথা মনে করে। 5ই আগস্টের পরে আপনার যেসব মানুষ, মানে আমরা সবাই কিন্তু ভয় পাই, ভয় পাই না? আপনি একটা কথা বলতে ভয় পান, আগে যেমন ভয় পাইছেন এখন কিন্তু ভয় পান। কেন ভয় পান জানেন? আমি যেভাবে বুঝি আর কি, আমার এই যে বলুন যে মানুষের, প্রতিটা মানুষের কিন্তু দেখার চোখ অন্য ধরনের। আমি যেভাবে দেখি আপনি হয়তো অন্যভাবে দেখবেন, আরেকজন হয়তো আরেকভাবে দেখবে আর কি। আমি যেটা দেখি আর কি, আমি যেটা উপলব্ধি করি আর কি, আসলে 5ই আগস্টের আগে সরকার তো আপনার সন্ত্রাস, আর 5ই আগস্টের পরেও ওয়ান কাইন্ড অফ সন্ত্রাস, চাঁদাবাজি বলেন, আপনার মাদকের ব্যবসা বলেন, দখলবাজি বলেন, এটার কোনো পরিবর্তন কিন্তু আপনার কোথাও হয় নাই। আমরা যারই দোষারোপ করি, আমরা সবাই জানি, তার ভিতরে কিন্তু ভালো লোক আছে। আবার এই 5ই আগস্টের পরে আমার বাড়ি, আমার জায়গা দখল করার জন্য আপনি মনে করেন যে আমাদের রূপগঞ্জের আগের বাহিনী, গাজী বাহিনী, আবার 5ই আগস্টের পরে নতুন বাহিনী, দুই বাহিনী কিন্তু এক হয়ে গেছে। বাট এর ভিতরেও ভালো লোক আছে আর কি। আজকে আমার এই সাংবাদিক সম্মেলন বলেন, আপনাদের সাথে আমার এই ঈদের পরে দেখা বলেন, সে ভালো লোকটা হলো যে আমার পাশে বসে আছে, এই যে ছেলেটা, সেও কিন্তু বিএনপি। বিএনপি সবাই যে খারাপ তা না, বিএনপিরও ভালো লোক আছে। তার নাম হলো মাসুদ, ভালো ছেলে। সে কিন্তু আপনার সন্ত্রাসদের বিরুদ্ধে কিন্তু দাঁড়াইছে।
সব দলেই সব পরিবারেই ভালো খারাপ আছে আর কি। বাট আমাদের দেশের এখন বর্তমান যে পরিস্থিতি, আমাদের যে পরিস্থিতি, আমরা যেটা আমি ফিল করি আর কি, সেটা হলো আমি সবসময় বলে আসছি, আপনি দেখছেন যে রূপগঞ্জ একটা পরিবার। আমি সবসময় বলে আসছি যে আমার কোনো দল নাই। আমার শত্রু কারা? যারা খারাপ লোক। আমার শত্রু আমাকে পছন্দ করে না কারা? যারা চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, যারা চাঁদাবাজি করে, তাদেরই একমাত্র আমি পছন্দ না। এই কারণেই আর কি, কারণটা হলো এটাই, আর কিছু না।
তবে আমরা তো আরেকটা জিনিস জানি, আপনি তো কোনো
অ্যাকচুয়ালি আপনারা ভালো করে জানেন যে আপনার গত সরকার, স্পেশালি আমাদের রূপগঞ্জে, আর আমার মনে হয় যে গত 16 বছর আপনার গত সরকারের সময় কারোর সাথে আমি যেইভাবে আমার রূপগঞ্জের জন্য যুদ্ধ করে গেছি ইন্ডিভিজুয়ালি, একা, কোনো দলের সাইনবোর্ড না, কোনো কিছু না, এটা আপনার বাংলাদেশে আমার এই 16 বছরে মানে কেউ পারে নাই। আজকে আপনারা যেখানে আছেন আর কি, এই জায়গাটায় আপনারা ভালো করে দেখেছেন যে এই জায়গাটায় এই গাজীর সময় আমরা এই বাড়িতে আপনি বোম, গুলি, মানে পিস্তলের গুলি, ককটেল, হাজার হাজার লোক নিয়ে এসে আপনারা আক্রমণ করেছেন। আবার একইভাবে দেশ স্বাধীন হলো 5ই আগস্ট, আমরা ভাবলাম যে নতুন দেশ পেলাম, সবাই আমরা খুশি। আবার সেই একই বাড়িতে এই 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পরে বাংলাদেশে যদি বড় কোনো ক্রাইম, মানে একদম সিনেমার মতো যদি কোনো বাড়িতে অ্যাটাক করে থাকে, তাহলে সেটা হলো এই বাড়িতে। এমনকি বাড়ির ভিতরে ঢুকে আপনাদের সামনে যেমন দেখছেন যে গাড়ির আগুন জ্বালাই দিছে, আর আপনার মানে 20, 30, 40, 50টার মতো মোটর সাইকেল আগুন জ্বালাই দিছে, মানে গুলি করা, মানে মানে ভাষায় প্রকাশ করবো না। এটা কি সত্যি সিনেমা ছিল না কি ছিল আর কি? এটার একটা মামলা হয়েছে আর কি, মামলা আগেরটা হয়েছে আর কি, মামলা তো হয় আর কি।
তবে আসলে যারা আপনার 5ই আগস্টের আগে যারা আপনার এই
আপনারা সবাই দেখেছেন, thank you আপনার কোশ্চেনটার। 5ই আগস্টের আগে যেটা রূপগঞ্জবাসীর জীবনের স্বপ্নেও ভাবে নাই যে গাজীর বিরুদ্ধে কেউ কিছু করে দাঁড়ায় থাকার মতো, আমার মনে রূপগঞ্জবাসী দেখছে যে গত 15-16 বছর এক ঘন্টার সময় কিন্তু লাগে নাই, সেই লোক ওখানে টিকতে পারে নাই। আমি 5ই আগস্টের আগে আপনি যে ফ্লাইওভারটা দেখেন না, এই ফ্লাইওভারটা, এখানে আপনার হাজার হাজার দোকান ছিল, মানুষজন রাস্তাঘাটে মাদকের ব্যবসা করত। সেটা কিন্তু 5ই আগস্টের আগে ওই সময় কিন্তু আমি সব কিছু পরিষ্কার করেছিলাম।
রাস্তায় ফুটপাতে কোনো দোকান ছিল না, ফ্লাইওভারের নিচে মানুষের নোংরা কাজ করতো না। দুঃখ এই জায়গায় যে ৫ই আগস্টের পরে এসে আপনার এই রূপগঞ্জের এই গাউসিয়া মার্কেট বলেন আর এই যে ফ্লাইওভারের নিচে বলেন, এখন গাড়ি একটাও যাওয়া সুযোগ নাই। প্রশাসন ৫ই আগস্টের আগে প্রশাসন, ৫ই আগস্টের পরের প্রশাসন, বাট আমি জানি না অন্য অন্য জায়গায় কী অবস্থা আর কি, বাট আমার রূপগঞ্জের প্রশাসন একই জিনিস, তেমন একটা পরিবর্তন নাই।
এখন তো দেখা যায়।